নতুন অনেক কালেকশন আসছে, তো যারা আমাদের সাথে সংযুক্ত আছেন এবং আমাদের রেগুলার কাস্টমার যারা আছেন তাদের জন্য আজকের লাইভটি। আমি জাস্ট কিছু কালেকশন খুলে দেখাবো, ভিডিও দেওয়ার সময় হয় না এবং নতুন কালেকশন আসছে কিছু ধারণা দেওয়ার জন্য, নতুন মালগুলো দেখানোর জন্য জাস্ট এক পলকে দেখে নেন সবাই। তো ভাই একটা জমজম দেখেন, এখান থেকে জমজম আসছে অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ, এটাই দেখেন জমজম সুইস লোন এগের যেটা আর কি, 850 টাকা, কোয়ালিটি খুবই ভালো মানের। এটা জমজম সুইস লোন, জি হ্যাঁ। ওড়নাটা দেখেন, কাপড় কোয়ালিটি খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে আলহামদুলিল্লাহ, 80 সুতা। এবং এগুলোর কালার পাবেন অনেকগুলো, ডিজাইন পাবেন অনেকগুলো, ইন্ডিভিজুয়াল কালার এবং ডিজাইন, মানে একটা করে ডিজাইন হয়, একটা করে কালার হয়। আপনারা চাইলে 10টা ডিজাইন থেকে 10টা কালার প্লাস 10টা ডিজাইন নিতে পারবেন। আপনারা 4টা নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ, যদি ভালো মানের কেউ নিতে চান। এটা জমজম সুইস, হ্যাঁ জমজমের দু একটা ভাই একটু বান্ডিলটা দিবেন। যেমন এখানে দেখেন একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, এখানে তিনটা ডিজাইন, তিনটা কালার।
এই যে ভাই জমজমের
হ্যাঁ জমজমগুলো একটু দেন দেখাই। যারা আমাদের কাছে রেগুলার নেন প্লাস নতুন যারা উদ্যোক্তা তাদের জন্য এই ভিডিওটি জাস্ট একটা লাইভ দেখার জন্য যে আসলে আমাদের কি পরিমাণ মাল আসে নতুন। এবং এই একটা, এগুলো হলো প্রত্যেকটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, দুইটা ডিজাইন, একটা করে কালার, একটা করে ডিজাইন, আরো অনেক আছে এখানে, এখানে আছে জমজম, হ্যাঁ নিচে আরো আছে, হ্যাঁ নিচে আছে, এগুলো সবই জমজম।
আরো অনেক মাল আছে।
একটা বোম্বে কালামকারী দেখেন, সব থেকে যেটা বেশি চলে আমাদের, হ্যাঁ
কালাম।
হ্যাঁ এখান থেকে একটা দেখেন, আর একটা গঙ্গা দেখিয়ে দিন, সমস্যা নেই। এটা হলো সুতির ভিতরে, পিওর সুতি, 100% পিওর সুতি। যারা কটন নিতে চান, কটন 520 টাকা, ফুল কটন একদম। এগুলো হাতার কাপড় এক্সট্রা থাকে, একদম ফ্রি সাইজ। হ্যাঁ একটু গলায় ধরেন কতটুকু সাইজটা দেখানোর জন্য, একদম বিগ সাইজ। হ্যাঁ ঠিক আছে। আড়াই গেজ সেলার হবে, সেলার কাপড়টা কন্ট্রাস্ট এক কালার হবে। এখানে আড়াই গেজ সেলার, সেলার মান খুবই ভালো হবে। আর পাঁচ হাত ওড়না হবে, ওড়নার বহর আলহামদুলিল্লাহ বড়, নামাজি ওড়না, এবং কাপড় কোয়ালিটি পিওর সুতি। দেখি তবে চারটা কালার দেন তো, চারটা সেট। যেমন জমজম চাইলে একটা করে নিতে পারবেন, কিন্তু এগুলো সেট নিতে হবে, চারটা করে সেট হয় প্রতিটা ডিজাইনে। এই যে চারটা কালার, একটা দেখানো হয়েছে, বাকি তিনটা কালার। আরেকটা ওইখান থেকে এই যে এগুলো সবই ডিজাইন দেখেন, এগুলো আমাদের প্রতি সপ্তাহে ডিজাইন নামে আলহামদুলিল্লাহ। যারা আমাদের এই নতুন ভিডিও আসবে দেখার জন্য Hasan Vlogs BD subscribe করে রাখেন। একটা এখান থেকে একটা দেখায় দেন ভাই, টান দিয়ে একটা দেখান, লন আস্তে আস্তে একটা দেন, সমস্যা নেই। শুধুমাত্র ভিডিওটা আসলে ভিডিও লং ভিডিও দেওয়া যাচ্ছে না বা একটু সময় লাগবে, নতুন কালেকশনগুলো ইনশাল্লাহ ভিডিও দিব, কিন্তু একটা লাইভে ছোটোখাটো একটা লাইভের মাধ্যমে আমরা মালগুলো কিছুটা ধারণা দিচ্ছি আর কি, কিছুটা ধারণা দিচ্ছি। গলাটা একটু বের করে দেন, হ্যাঁ গলাটা খুবই সুন্দর। এই প্রিন্টটা কিন্তু রিসেন্টলি খুবই ভাইরাল হয়েছে, এই প্রিন্টটা খুব সুন্দর একটা প্রিন্ট। এবং এগুলো সুতির ভিতরে কালামকারি বলি মূলত, অনেকে গঙ্গা বলে, অনেকে বাটিক প্রিন্ট বলে, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ, আড়াই গজ সেলার, আড়াই গজ সেলার থাকবে। আর সাউন্ড এবং সব কিছু ক্লিয়ার কিনা আমাকে একটু জানাবেন, যদি কেউ লাইভটি দেখে থাকেন আমাদের একটু কমেন্ট করে জানাবেন যে সাউন্ড ক্লিয়ার আছে। একদম পাঁচাতো না, দেখেন ওড়না কাপড় কিন্তু সফট একদম, ঠিক আছে, সুতি কাপড় খুবই সফট হয় এবং ধোয়া দিলে নরম হয়ে যাবে। আর এছাড়াও বাটিক আছে, একটা বাটিক দেখেন ভাই, একটা ভিআইপি তুলি বাটিক দেখায় দেন। জি, বাটিক আমাদের 380 থেকে শুরু। এটা না, এই কালারটা দেখেন, একটা কালার এবার 5টা করে হয়। তো এটা দেখেন, মিষ্টি কালারটা দেখেন। তো আমি একটা জাস্ট আমার এখান থেকে নতুন মাল আসছে, আমরা ধারাবাহিকভাবে ভিডিও করি, কিন্তু আজকে লাইভে আমরা আমাদের মতো করে কিছু কালেকশন দেখাচ্ছি যে আমাদের নতুন মালগুলো আসছে এবং কোয়ালিটি আমরা ওইভাবে দেখাইতে পারতেছি না। তবে এছাড়াও আমাদের 240 থেকে কিন্তু শুরু, দেখেন খুবই সুন্দর। এটা হলো ভিআইপি তুলি বাটিক, বেক্সি কাপড় উপরে হবে, আড়াই হাত বহর, 5 হাত ওড়না। হ্যাঁ, এটার প্রাইস হলো ভাই 580 টাকা। এটা প্রাইস 580 টাকা মাত্র এই ভিডিওর জন্য। 620 টাকা 600 টাকা বিক্রি করি, 580 টাকা। সাথে টার্সেল পাবেন, 5টা করে কালার নিতে হবে সেট বাই সেট। এগুলো নিয়ে আমাদের ইন্ডিভিজুয়াল ভিডিও আসবে ইনশাল্লাহ। যেমন এগুলো আছে 480, 480, এগুলো 480, এগুলো 2 হাত বড়, ওগুলো আড়াই হাত বড়। এছাড়াও আমাদের কাছে এই যে গুল আহমেদ লোন আছে, এগুলো গুল আহমেদ লোন হলো ভাই একটা লোন দেখায় দেন, একটা জাস্ট লোন দেখেন, এই লোনটা দেখে আমরা ফিনিশিং করে দিই ইনশাল্লাহ। 480 টাকা করে গুল আহমেদ লোন। যারা লোনের ভিতরে চান ডিজিটাল প্রিন্টের ভিতরে ফ্রি সাইজ 480 টাকা করে লোন। অন্যরা দেখেন তো ভাই, আরেক সেলার হবে, 5 হাত ওড়না হবে এবং 4টা করে কালার হবে। এটারও ওড়না মোটামুটি নামাজ ওড়না, 5 হাত। আসলে 5 হাত বলতে এগুলো সাইজে আড়াই হাত বড় হবে না, 2 হাত বড়, যেটা সত্যি কথা, এবং লম্বায় 5 হাত হবে। তো যাই হোক, এই পর্যন্ত আজকের ভিডিওটি। ইনশাআল্লাহ নতুন ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ঠিক আছে, আসসালামু আলাইকুম।